টিআইবি যে মতামত জানালো সেটা মানবাধিকারের মতামত, সমতার মতামত। সেই সমতার মতামত জানাতে গিয়ে তারা সেনা আইনের ব্যাপারগুলোকে এক ধরনের বাইপাস করলো কিনা সেই প্রশ্ন উঠবে। কি বলছে টিআইবি? বলছে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা হেফাজতে রাখার সিদ্ধান্ত প্রশ্নবিদ্ধ। টিআইবি বাংলা নিউজ 24 এই নিউজটা করেছে। তাই আইনের দৃষ্টিতে সকলেই সমান, ন্যায় বিচারের এই মৌলিক ভিত্তিতে বিবেচনায় নিয়ে অনতিবিলম্বে এই বৈষম্যমূলক সিদ্ধান্ত প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। আইনের দৃষ্টিতে সকলেই সমান, এই তত্ত্বটা মানে কি ঠিক? যদি এই তত্ত্বটা ঠিক হয় তাহলে কারাগারে ডিভিশনের যে নিয়ম, সেই নিয়ম তুলে দিন আপনারা। ডিভিশন প্রাপ্ত বিভিন্ন আসামিদের, বিভিন্ন ক্যাটাগরির নাগরিকদের জন্য তো ডিভিশনের ব্যবস্থা রয়েছে। তো আইনের দৃষ্টিতে সবাই সমান, এই থিওরি যদি আপনি সত্যিই বাস্তবায়ন করতে চান তাহলে ডিভিশনের এই থিওরি বাদ দিয়ে দিন। আবার বাংলাদেশের জেল কোড অনুযায়ী সরকার যে ইচ্ছা করলে যে কোনো ভবনকে জেলখানা হিসেবে ঘোষণা করতে পারে। এর আগে 1/11-এর সরকারের আমলে আমরা দেখেছি যে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হলো তখন সংসদ ভবন এলাকায় দুইটি বাড়িতে তাদেরকে রাখা হয়েছিল, দুইটি বাড়িকে জেলখানা ঘোষণা করা হয়েছিল, সেখানে তাদেরকে রাখা হয়েছিল। তাহলে সেটা কোন আইনে রাখা হয়েছিল? জেল আইনে, মানে জেল কোডের মধ্যেই তো বিভাজন রয়েছে, সেখানেই তো ব্যক্তি এবং ব্যক্তির অবস্থান ভেদে ডিভিশনের ব্যবস্থা রয়েছে। সেখানে টিআইবি আপনি এই প্রসঙ্গ তুললেন যে আইন সকলের জন্য সমান, তাহলে আপনি ওটা আগে বাতিল করেন, ওটা আগে বাতিল করে তারপরে এই ব্যাপারে নিয়ে আসেন। আপনি সেনাবাহিনী নিয়ে যা ইচ্ছা তাই করবেন, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে রয়েছে তাদেরকে নিয়ে আপনি যা ইচ্ছা তাই মন্তব্য করবেন, যা ইচ্ছা তাই সিনেমিনি খেলবেন। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল, এই পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে আপনি যাচ্ছে তাই মানে খেলা খেলবেন, লাটিমের মতো তাদেরকে ঘোরাবেন, এটা তো কোনোভাবেই শোভনীয় নয়। আর এতে করে সেনাবাহিনীর চেন অফ কমান্ড এবং সেনাবাহিনীর নৈতিক জায়গায় যে একটা আঘাত লাগে, তাদের আত্মবিশ্বাসে যে একটা চিড় ধরে যে সরকার কিংবা মানে যে কেউ যা ইচ্ছা সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে করতে পারে, তাহলে তাদের বাহিনীর যে মানে আলাদা একটা অবস্থান, তাদেরকে যে শপথ পড়িয়ে তাদেরকে নিয়ে তৈরি করা হয়, সেই অবস্থানটা কোথায় যাবে? সেই অবস্থানটা বিতর্কিত করা হচ্ছে বিভিন্ন পর্যায় থেকে, এবং বিভিন্ন পর্যায় থেকে বিতর্কিত যখন করা হচ্ছে, সরকারের পক্ষ থেকেও খুব একটা পদক্ষেপ যখন নেওয়া হচ্ছে না, তখন এক ধরনের গড্ডালিকা প্রবাহে টিআইবিও মানবাধিকারের নামে যে মানে কি বলবো যে নিজেদের গা ভাসিয়ে দিল, সেই প্রশ্ন উঠবে। এবং টিআইবি মানবাধিকার নিয়ে যদি এতই আপনারা সচেতন হন, তাহলে বাংলাদেশে এই মুহূর্তেও মানবাধিকার লঙ্ঘনের যে এত এত ঘটনা ঘটছে, হিউম্যান রাইটস ওয়াচ যে কথা বলছে তাদের রিপোর্টে যে বাংলাদেশ সরকার মানবাধিকার লঙ্ঘনের বহু কার্যক্রম করছে, সন্ত্রাস বিরোধী আইনের নামে যে কাউকে মানে হেনস্থা করা হচ্ছে, এই যে হিউম্যান রাইটস ওয়াচ থেকে যে কথাগুলো বলা হচ্ছে, আপনি দেশে বসে থেকে টিআইবি সেটা বলছেন না কেন? আপনাদের রিপোর্টে তো এই ধরনের কোনো কিছু আসছে না। তাহলে সেনাবাহিনীর এই ব্যাপারে আপনাদের এত আগ্রহ কেন? সেই প্রশ্ন তো আসবে। আগ্রহের কেন্দ্রবিন্দু কি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? সেই প্রশ্ন, সেই সন্দেহ আসবে। টিআইবির মতো এত বড় একটা প্রতিষ্ঠান সম্পর্কে সেই ধরনের সন্দেহ যদি তৈরি হয়, তাহলে তো সেটা তাদের জন্য সম্মানজনক হবে না। এই ইফতেখারুজ্জামান, আপনি নিজেও তো সরকারের এই যে ঐক্যমত্য কমিশন সহ সরকারের বিভিন্ন মানে কর্মকাণ্ড করছেন, সরকারের সঙ্গে আপনি যুক্ত, তো সরকারের সঙ্গে যুক্ত থেকেও আপনি সরকারকে প্রভাবিত করতে পারলেন না কেন? সরকার ইচ্ছা করলেই কি সেনাবাহিনী সম্পর্কে যা ইচ্ছা তাই করতে পারে? মানে আপনি সরকারকে উস্কে দিতে চান যে সরকার সেনাবাহিনীর মানে সঙ্গে একেবারে মুখোমুখি অবস্থানে চলে যাক এবং সেই মুখোমুখি অবস্থানটা দেশের বারোটা বাজিয়ে দিক, সেরকম পর্যায়ে যান, সেরকম একটা টেন্ডেন্সি নিয়ে আগাতে চান, সেই প্রশ্নগুলো উঠবে মনে হয়। এবং এই প্রশ্নগুলো যখন উঠবে তখন টিআইবির নিরপেক্ষতা, টিআইবির কার্যকারিতা, টিআইবির মানে কি পিক অ্যান্ড চুজ সিস্টেম, অর্থাৎ যেটা পছন্দ হবে সেই ব্যাপারে মন্তব্য করবে, প্রতিবেদন পেশ করবে, যেটা পছন্দ হবে না সেই ব্যাপারে প্রতিবেদন পেশ করবে না। এই যে পিক অ্যান্ড চুজ পদ্ধতি, এই পদ্ধতিতে কোনো একটা মানে প্রতিষ্ঠানের নিরপেক্ষতা বজায় থাকে না। আমার মনে হয় যে তাদেরও এই ব্যাপারে সচেতন থাকা উচিত। সরকারকে উস্কানি দিয়ে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করানোর এই যে ঘৃণ্য প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমার মনে হয় যে কোনোভাবেই জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।